হেই গাইস, এখন বাজে দুপুর বারোটা একটা মনে হয়, যাই হোক কয়টা বাজে জানি না, কিন্তু আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আমার বুইড়া ঘরে কাজ করতেছে, আমি ওঠার আগে সব গুছাই ফেলছে। ও বাবা, ভাতও বসাই দিচ্ছ, এত ভালোবাসা, এত ভালোবাসা কোথায় রাখবো?
কচু খেতে রাখি আসো।
ওইটা কি একটা রাখার মতো জায়গা হইলো?
কেন না, কচু খেতেই তো সুন্দর থাকে ভালোবাসা, কচু খেতেই সুন্দর থাকে ভালোবাসা।
হ্যাঁ, ওইটা একটা রাখার মতো জায়গা হইলো?
অবশ্যই।
তুমি তো আসলেই ভালো না, দেখছো?
রান্না করে খাওয়াচ্ছ, তারপরেও বলো না।
না, আমার তার না অনেক ভালো। বিরা
বলো, ওটা লাইনটা দাও।
আকি কই
কি ঘুমায়, কি ভয় পাইছি।
ঘুমায়? তুমি ভয় দেখাইছো বলে?
দেখো বুড়া বাড়ি আর বুড়া বাড়ি কি করে। এই বাবা কি ভালোবাসা, একটা একটা সরি ভাত খাওয়াই দেয়।
আচ্ছা তুমিও খাবে
না আমি ভাত খাইছি মাত্রই।
বাবু, তুমি খাও।
ওকে খাওয়াই দিছি না আমি।
আমার বাবুটা ঘামতেছে দেখো।
তো গরমে বসে থাকবে, ফ্যান নাই।
এটা ঠিক করতে হবে।
বাতাস করার জন্য কিছু নিয়ে আসো মামার জন্য, মামা বাতাস করবে।
এই নাও আনি দিছি, বাতাস করে
দেখো গাম টেপ টেপ করে পড়তেছে, দেখছো?
এই ভাতের ভিতর পড়বে এটা,
না পাগল।
পড়বে না, পচাবে না।
তুমি পচাবে ডি। Bye bye.